তো বন্ধুরা, আজ বিকেল 3টে থেকেই প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো 2024 সালে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আজকে তোমরা কিভাবে অনলাইনে নিজেদের হাতে থাকা মোবাইল দিয়ে তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো। তো 2024 সালের রেজাল্ট কিভাবে দেখা যাবে সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে দেখতে পাবে, তাই একটুও স্কিপ না করে পুরো দেখতে থাকো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, 2024 সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি তোমরা দেখতে চাও তোমাদের মোবাইল দিয়ে অনলাইনে, সেক্ষেত্রে মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করে এই যে সার্চ বার রয়েছে এখানে লিখবে WB result. তো WB result যখনই তোমরা লিখে সার্চ করবে সাথে সাথে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তার মধ্যে দেখো এখানে wbresult.nic.in এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এখানে যখনই ক্লিক করবে না ঠিক এই রকম ওয়েবসাইটটা তোমাদের সামনে খুলে যাবে। এবার একটু নিচের দিকে আসবে, এখানে দেখো লেটেস্ট অ্যানাউন্সমেন্টের অপশান চলে এসেছে। এই যে জায়গাটি দেখা যাচ্ছে এখানে এখন লেখা রয়েছে West Bengal Board of Madrasah Education Examination 2024। তো এই যে জায়গাটি দেওয়া রয়েছে, এর আগে তোমাদেরকে দেখিয়ে দিই মাধ্যমিকের রেজাল্ট যেটা প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু লেখা ছিল West Bengal Board of Secondary Education তো 2024। আর এক্ষেত্রে তোমাদের জন্য লেখা থাকবে West Bengal Board of Higher Secondary Education Examination 2024, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে রেজাল্টটা সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো যখনই হায়ার সেকেন্ডারি পাবে তার উপরে তোমরা ক্লিক করে দেবে। এই রকম জায়গায় কিন্তু প্রথমেই অপশানটা পেয়ে যাবে। যখনই 3টে বাজবে, 3টে বাজার পরেই কিন্তু ওই অপশানটা যোগ হয়ে যাবে। তো যোগ হয়ে গেলেই তোমরা তার উপরে ক্লিক করে দিতে পারবে। আর ওর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওর উপরে ক্লিক করার সাথে সাথেই ঠিক এই রকম পেজ সেম টু সেম তোমাদের সামনে খুলে যাবে। এবার তোমরা কি করবে, একটু নিচের দিকে আসবে, এখানে দেখো হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট 2023। তো তোমরা যখন ক্লিক করবে তখন কিন্তু এখানে 2024 থাকবে। আমি উদাহরণস্বরূপ 2023টা দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে রেজাল্ট এখনও তো প্রকাশিত হয়নি, সেই জন্য 2023টা দেখাচ্ছি, কিন্তু তোমাদের ক্ষেত্রে 2024 আসবে। তো সেম টু সেম একই পেজ পাবে। এরপর তোমাদের কাছে যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডে একটা রোল নাম্বার পেয়ে যাবে। তো রোলটা এখানে বসাবে দেখে দেখে, আর নাম্বারের সেকশানে যেটা দেওয়া রয়েছে সেটা দেখে দেখে এখানে বসিয়ে দেবে। এরপর এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ এটা দেখে দেখে এই বক্সে বসিয়ে দেবে। তারপর এই যে সাবমিট রয়েছে এই সাবমিটে ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে না সাথে সাথে কিন্তু তোমাদের সামনে তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্টটা চলে আসবে। তুমি পাস করেছো কি না ফেল করেছো, যেটা হয়েছে সেটা চলে আসবে, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো বা কত কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, পুরো ডিটেলস কিন্তু এখানে খুলে যাবে। আর তোমরা কিন্তু মোবাইল দিয়ে এইভাবে চেক করে দেখে নিতে পারবে। তো বর্তমানে এইভাবেই অনলাইনে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করা সম্ভব। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে এবং নিজেদের রেজাল্ট নিজেরাই কিন্তু চেক করে দেখে নিতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।